কারণে ছাত্র সমাজ মাননীয় সরকার বাহাদুরের কাছে যে আবদার করেছে, যে দাবি জানিয়েছে, বাংলাদেশ সরকার সে দাবি মেনে নিয়েছে। কিন্তু বাংলাদেশ সরকার সে দাবি মানার পরও ছাত্র সমাজের আন্দোলনকে পুঁজি করে একদল সহিংসতাকারী, দেশদ্রোহী এবং রাষ্ট্রদ্রোহী বাংলাদেশের জাতীয় অনেক সম্পদের উপর আঘাত এনেছে। আমরা তাদের জন্য হেদায়েত কামনা করব না, কারণ যারা দেশের দুশ্মন তারা জনগণের দুশ্মন, যারা জনগণের দুশ্মন তারা স্বয়ং আল্লাহ তাআলার দুশ্মন। আপনি দেখেন বাংলাদেশের সেতু ভবন, বিভিন্ন জাতীয় সম্পদগুলোর উপর এমনভাবে আঘাত এনেছে, কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। এই ক্ষতি কিন্তু যারা আগুন দিয়েছে, যারা লুটপাট করেছে তাদের হয় নাই, দেশের হয়েছে, ঠিক না? এই জন্য দেখেন ছাত্র সমাজ তাদের দাবি সরকার পূরণ করার কারণে, সুপ্রিম কোর্টের রায় পূরণ করার কারণে ছাত্র সমাজ কিন্তু এখন তাদের ঘরে চলে গিয়েছে। কিন্তু দেশের উপর দেশের যে ক্ষতিটা করছে, এই ক্ষতি কি আপনি চাইলেও আগামী এক দেড় দুই বছর পাঁচ বছরে কি পূরণ করা সম্ভব? কখনোই সম্ভব না। এই জন্য আমরা এতটুক আল্লাহ তাআলার কাছে দয়া কামনা করব যে মহান রাব্বে করিম এই দেশের ক্ষতি যারা করেছে, হেদায়েত নয়, আল্লাহ তাআলা যেন তাদেরকে চাক্ষুষ ক্ষতি দেয়। কেন? কারণ মানুষ সাবলীল সুন্দরভাবে চলাফেরা করতেছিল, মানুষের সুন্দর চলাফেরার পথে যারা বাধাগ্রস্ত করেছে, আল্লাহ তাআলাদেরকে আল্লাহ তাআলার উত্তম ফয়সালাকারী, আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ তাআলা বান্দাদের প্রতি যেমন দয়া করবেন বান্দারা তেমন দয়ায় গ্রহণ করবেন। তা আজকের মূল যে সাবজেক্ট সন্ত্রাস এবং বিশৃঙ্খলা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা আরাফের ছাপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ বলছেন, লা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআ। আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়াতে শান্তি স্থাপনের পর সেখানে বিপর্যয়, সন্ত্রাস সৃষ্টি করো না। কেন? কেন আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়াদউহু খাউফান ওয়া তামাআ, আর তোমরা আল্লাহকে ভয় এবং আশার সাথে ডাকো। কেন? ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর অনুগ্রহ সৎকর্ম পরায়ণদের নিকটবর্তী। তো আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে তিনটা অংশ বান্দাকে বোঝানোর জন্য ভাগ করে দিবেন। এক নাম্বার আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, লা তুফসিদু।
ফিল আরদি, তোমরা জমিনের ভিতরে ফাসাদ সৃষ্টি করো না, বাদা ইসলাহিহা, যখন জমিন সুন্দরভাবে চলাফেরা করে, যখন জমিনের মানুষ ভালোভাবে চলাফেরা করে, এই জায়গার মধ্যে তোমরা কোনো বিপর্যয় সন্ত্রাসী কার্যকাণ্ড পরিচালনা করো না। কেন? আল্লাহ তাআলা বলছেন পরবর্তীতে ওয়াদউহু খাউফান ওয়া তামাআ, ভয়ের সাথে এবং আশার সাথে আল্লাহকে ডাকো। তার মানে দুনিয়ার সব বিপর্যয় দূরে রেখে, একদিকে রেখে, যখন কোনো মানুষ ভয়ের সাথে আল্লাহ তাআলাকে ডাকে এবং আশার সাথে ডাকে, ভয় হলো যে আমি একটা গুনার কাজ করলে আল্লাহ দেখবে, একটা সমাজে রাষ্ট্রে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করলে আল্লাহ দেখবে, এই জন্য আমার অন্তরে ভয় কাজ করে আল্লাহ আমি এমন বিশৃঙ্খলা করব না, সন্ত্রাস করব না, মানুষে মানুষে ঝগড়া ফাসাদ মারামারি দ্বন্দ্ব কাটাকাটি করব না। এবং বলা হয়েছে আশার সাথে ডাকো, এবং এতটুকু অন্তরে আশা রাখা যে আল্লাহ দুনিয়াতে আমি মারামারি করি নাই, সন্ত্রাসবাদী করি নাই, বিপর্যয় বিপদগ্রস্ততা মানুষকে ফেলি নাই, আল্লাহ আমি জানি আপনি আমাকে উত্তম ভাবে কোন সম্পদ উত্তম ভাবে আমার যা চাহিদা আপনি পূরণ করবেন। যখন আপনি এভাবে আশার সাথে আল্লাহকে ডাকবেন, আল্লাহ বলছেন ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর অনুগ্রহ সৎকর্ম পরায়ণদের নিকটবর্তী। যারা বিশৃঙ্খলা করে না, যারা সমাজে ফিতনা ফাসাদ তৈরি করে না, যারা সন্ত্রাসবাদী করে না, যারা মানুষের উপর অত্যাচার অনাচার করে না, আল্লাহ তাআলা এই সৎকর্ম পরায়ণ ব্যক্তিদের কাছে আল্লাহ তাআলা রহমত রাখেন। আল্লাহ কেন? আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি দুনিয়ার জমিনে বাজে কাজ করে নাই, সন্ত্রাসবাদ করে নাই, অসৎকর্ম করে নাই, মানুষের প্রতি সদাচরণ করেছে, মানুষের প্রতি আলাদা একটা অনুভূতি দেখিয়েছে, দেখানোর কারণে তার দ্বারা আরেকটা নফস, আরেকটা ইনসান, আরেকজন মানব জাতি কল্যাণে সাধিত হয়েছে। আর এই কল্যাণে সাধিত হওয়ার কারণে আমি আল্লাহ তার প্রতি রাজি হয়েছি, খুশি হয়েছি। আর আমি আল্লাহ যার প্রতি রাজি এবং খুশি হই তার কাছে আমি আল্লাহর অঢেল রহমত, অসংখ্য রহমত দ্বারা ভরপুর করে দেই। এই জন্য তোমরা যারা সৎকর্ম পরায়ণ করে তাদের কাছে যাও, তাদের নিকটবর্তী হও। এই জন্য সমাজ বলেন, এটা এলাকার নাম দৌলতপুর, এই সমাজের মধ্যে যারা ঝগড়া ফাসাদ করে, সন্ত্রাসবাদ করে, মানুষে মানুষে মারামারি দ্বন্দ্ব করে, আবার এমন কিছু জাতি আছে যারা দ্বন্দ্ব করে না, দ্বন্দ্ব লাগায়।
আছে না? দ্বন্দ্ব করে না, দ্বন্দ্ব লাগায়। দূর থেকে এইজন আরেকজনের মাঝে বিভিন্ন কথার মাধ্যমে দ্বন্দ্ব একসাথে করে দেয়, আবার সেই সমাধান করতে যায়। আমরা আল্লাহ তাআলার কাছে সেই কামনা করব, আল্লাহ আপনার যেই সৎকর্ম পরায়ণকারী বান্দা আছে, যারা সমাজ বিশৃঙ্খলা করে না, সন্ত্রাসবাদী করে না, খারাপ কর্ম করে না, আল্লাহ আপনি আমাদেরকে তাদের সম্মুখীন করেন বা তাদের সাথে আমাদেরকে একসাথে চলার তৌফিক দান করেন। আর যারা অসৎ ব্যক্তি তাদের থেকে আমাদেরকে দূরে রাখেন। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে পড়েন আমিন। তো যেহেতু বিশৃঙ্খলা এবং সন্ত্রাসের পরিণাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পেয়ারা উম্মতে মুহাম্মাদির মুহাক্কিক আলেমে দ্বীন, ওনারা এভাবে ঘোষণা করছে, যারা মুমিন বান্দা তাদের জন্য ঘোষণা করছেন, আন্নাল ইসলামা দীনুল আমিন ওয়াল খায়র, যে ইসলাম হলো শান্তি এবং মঙ্গল কামনাকারী। কেন? ওয়ান নাসিহাতি ইয়াদউন নাস, মানুষকে এমন দিকে ডাকা, ইলাল বিররি ওয়াস সালাহ, কল্যাণের দিকে, মঙ্গলের দিকে ডাকা। ইসলামের মূল ধারাবাহিক কাজ কোন দিকে ডাকা? কল্যাণের দিকে ডাকা, ভালোর দিকে ডাকা। কেন? ওয়ায়ামনাউ আনিল ফিতনাতি ওয়াল ফাসাদি ওয়াল ইরহাবি লিআন্নাহা আমালুন কবিহাতুন। যাহা বিশৃঙ্খলা করা, ফাসাদ করা, সন্ত্রাস সৃষ্টি করা, এই ইসলাম এগুলাকে নিষেধ করছে। ইসলাম কি করছে? বিশৃঙ্খলা করা, ফাসাদ, দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি, সন্ত্রাসবাদী, ইসলাম এটাকে কি করছেন? নিষেধ করছে। কেন? লিআন্নাহা আমালুন কবিহাতুন, এটা নিন্দনীয় কর্ম, এটা বাজে কর্ম, এটা খারাপ কর্ম। এজন্য সমাজে যারা ফিতনা করে, দ্বন্দ্ব করে, সন্ত্রাসবাদী করে, এরা নিন্দনীয় কাজ করে, বাজে কাজ করে, খারাপ কাজ করে। এদের সাথে যদি আপনি বন্ধুত্ব রাখেন, ভালো সম্পর্ক রাখেন, আপনি কিন্তু মাঝে মাঝে এদেরকে ডরেও সালাম দেন। কি কথা বলেন না কেন? আপনি ডরেও এদেরকে সালাম দেন। যারা সন্ত্রাসবাদ, যারা মানুষকে অত্যাচার করে, ফিতনা ফাসাদ করে, আপনি কিভাবে সালাম দেন? ডরে। আপনি জানেন সে ফিতনা করে, জানেন মানুষকে মারধর করে, জানেন সে ফিতনা ফাসাদের সাথে লিপ্ত, আপনি এদের সাথে ভালো সম্পর্ক। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত দান করুন।
ওয়ালা আলাকাতু বাইনাল ইরহাবি ওয়াল ইসলাম কাল আলাকাতি বাইনান নূরি ওয়াজ জুলুম মিনাল হাইসু তাদাদ। ইসলাম সন্ত্রাসের মাঝে আলো অন্ধকারের ন্যায় পরস্পর বিপরীত সম্পর্ক। ইসলামের সাথে সন্ত্রাসের সাথে আলো এবং অন্ধকারের যে একটা শত্রুতা আছে, আলো আর অন্ধকারের শত্রুতা আছে না নাই? কারণ যেখানে অন্ধকার থাকবে আলো আসলে কি আর অন্ধকার থাকবো? ঠিক ঠিক অন্ধকারের শত্রু যেমন আলো, আলো আসলে অন্ধকার দূরীভূত হয়ে যায়, ঠিক ইসলামের সাথে সন্ত্রাসের শত্রুতা এটা। যারা সন্ত্রাসবাদ, যারা ফিতনা ফাসাদ করে, তাদের জায়গা ইসলামে নাই, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক, যদিও তারা মুসলমান দাবি করে। আসে পরবর্তীতে বলা হচ্ছে ফালাই ইউমকিনু আইয়াজতামিয়া ফি মাকানি ওয়াহিদিন আবাদা, তাই এই দুইটা কখনো একত্র হতে পারে না। ইসলাম এবং সন্ত্রাসবাদ কখনো একত্র হবে না। কেউ যদি বলে আমি মুসলমান, আমি নামাজি, সে কখনো সন্ত্রাসী কোনো কর্মকাণ্ড করতে পারে না। আর যদি সন্ত্রাসী ফিতনা ফাসাদ, কোনো দ্বন্দ্ব, মানুষের প্রতি বিপর্যয়, মানুষের প্রতি ফিতনা ফাসাদের কোনো কর্ম করে, তাহলে মনে করবেন সে মুসলমান দাবি করে সত্য, কিন্তু আসলে সে মিথ্যাবাদী। ঠিক আছে না? লিআন্নাল ইরহাবা হুয়া জাসরুন নাসি ওয়া তাখওয়িফুহুম বুগিয়াতাল হুসুলি আলা শাইইল মাতলুব। কেননা সন্ত্রাস হলো লক্ষ্যবস্তু অর্জন করার জন্য মানুষকে ধমক দেওয়া, ভয় দেখানো। যেমন আপনার এই দৌলতপুর এলাকায় চকবাজার থেকে এসে কোনো মানুষ জায়গা কিনলো দুই ঘন্টা, মিষ্টি খাওয়ার নামে, কিসের নামে? নাস্তার টাকার নামে, এলাকার এমন কিছু সন্তান বলেন, ছেলে বলেন, তাদের কাছে যায় আবদার খাটায়া ধমকের মাধ্যমে বলেন আর হুমকির মাধ্যমে বলেন, কিছু অর্থ আদায় করে নেওয়া, এটা সন্ত্রাস। এটা কি? সন্ত্রাস। আপনি মনে করেন খালি একজনকে জবাই করে দিলে সন্ত্রাসী নাকি? না, খালি একজনকে জবাই করে দিলে সন্ত্রাস না। একটা মানুষের কাছ থেকে জুলুম করে ধমক হুমকির মাধ্যমে কোনো কিছু আদায় করে নেওয়া সন্ত্রাসী।
তো আল্লাহ তাআলা জানেন সমাজে এগুলো হবে,
এগুলো হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন সমাজে এমন কিছু হবে, এজন্য তাদের জন্য আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক শাস্তি রাখছেন।
হবে জন্য
কি রাখছেন শোনেন। ও আকিবাতুল মুফতিনিনা ওয়াল মুরহিবিনা খতিরাতুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বিশৃঙ্খলা এবং সন্ত্রাস সৃষ্টিকারীদের জন্য রয়েছে দুনিয়া ও আখিরাতের ভয়াবহ পরিণতি।
রয়েছে
শুধু তাই নয়, ওয়ালাহুম লানাতু ফিদ দারাইন, তাদের জন্য রয়েছে উভয় জগতে লানত এবং বঞ্চনা। দেখবেন যারা সন্ত্রাসী বানা করে, ফেতনা ফাসাদ করে, ঝগড়া ফাসাদ করে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা দেখবেন মরণের আগে এটি হিয়াল কুত্তার মতো মারা যায়।
করে
এটির মরণ আর ভালোভাবে হয় না,
হয় না,
ঠিক না? এটির মরণ ভালোভাবে হয় না। এর যার সাথে মনে করেন এর শক্তি থাকা অবস্থায় সন্ত্রাসী করছে, এর সাথে জোরাজুরি করছে, এর শক্তি কমার পর তার বিরোধী পার্টি অথবা তার বিরোধী দলীয় কেউ তারে মারে। কি কথা কন না কেন? ঠিক আছে না? এজন্য আল্লাহ তাআলার ঘোষণা, যারা এগুলা করে ওয়ালাহুমুল লানাতুল ফিদ দারাইন, এদের জন্য দুনিয়া তো লাঞ্ছনা, আখিরাতও লাঞ্ছনা। দুনিয়াতে তো এদেরকে ধিক্কার দেয় মানুষ, যদিও উপরে উপরে সালাম দেয়, সালাম দিয়ে পিছনে গেলে তারা গালি দেয়। এই কথা কয় না কেন? আপনি যদিও ডরে তারে সালাম দেন, পিছনে গেলে তার সদ্য গোষ্ঠীর গালাগালি করেন। কারণ কি? কারণ সে মানুষকে জুলুম করে আপনি জানেন। এখন সালাম না দিলে হ্যাঁ আপনার প্রতি অসৎ আচরণ করবে, ঠিক আছে না? তো মানুষ ভয়ে শ্রদ্ধা করে আর তা আসলে এটা শ্রদ্ধা না, সালামের মাধ্যমে শান্তি। সালাম শব্দের অর্থ কি? শান্তি না? এই সালাম তার প্রতি শান্তি না, আল্লাহর কসম এই সালাম তার জন্য গজব হিসেবে যায়। আপনি ভয়ে সালাম দেন না, সালাম হচ্ছে আন্তরিকতার মাধ্যম, সালাম হচ্ছে একাগ্রতার মাধ্যম, সালাম হচ্ছে শালীনতার মাধ্যম। এখন আপনি তো তার ডরে সালাম দিছেন, আন্তরিকতার জন্য দেন নাই, শালীনতার জন্য দেন নাই। এই ডরে সালাম দেওয়ার কারণে কি হবে? তার প্রতি এটা শান্তি হিসেবে যাবে না, এটা গজব হিসেবে যাবে। আল্লাহ তাআলা।